কচুরিপানা থেকে বিদ্যুৎ উৎপাদনের প্রযুক্তি উদ্ভাবন করেছে বুয়েটের একদল শিক্ষার্থী। সম্প্রতি থাইল্যান্ডের ব্যাংককে প্রযুক্তি বিষয়ক একটি প্রতিযোগিতায় অংশ নিয়ে এই দলটি দ্বিতীয় স্থান অধিকার করেছে।
এটা আমাদের অলমোস্ট প্রায় দশ মাসের একটা জার্নি। হচ্ছে আমি গ্রামে গিয়েছিলাম, তখন আসলে দেখলাম যে হচ্ছে গ্রামে গঞ্জে মানে মাঠে ঘাটে কচুরিপানা ভরা, এবং এটা নর্মালি বর্ষার সময়ই হয়তো, সো হচ্ছে যে কচুরিপানা ভরা, এবং কচুরিপানার জন্য আলটিমেটলি দেখলাম যে সবাই মোটামুটি হচ্ছে রাগান্বিত। তখন গিয়ে হচ্ছে আমাদের মাথায় আসলো যে এটা দিয়ে কিছু মানে করা উচিত, এবং তখন আমরা আসলে একটু রিসার্চ করে দেখলাম যে এটা দিয়ে আসলে বিদ্যুতের দিকে যাওয়া পসিবল, বায়োফুয়েলের মাধ্যম দিয়ে অথবা সলিড ফুয়েলের মাধ্যম দিয়ে এটা বায়োফুয়েলকেও রিপ্লেস করতে পারে, আবার সলিড ফুয়েলকেও রিপ্লেস করতে পারে। এবং তারপরেই হচ্ছে আমাদের আসলে যাত্রাটা শুরু হয়।
আমরা অ্যাকচুয়ালি যে প্রযুক্তিটা ইউজ করেছি সেটা হচ্ছে এইচটিসি টেকনোলজি, যার ফুল ফর্ম হচ্ছে হাইড্রোথার্মাল কার্বনাইজেশন টেকনোলজি। এই টেকনোলজি ব্যবহার করে প্রথমে আমরা কচুরিপানা থেকে হাইড্রোকার্ব উৎপন্ন করি। এই হাইড্রোকার্ব থেকে সলিড ব্রিকেট, বায়োফুয়েল এবং ন্যাচারাল ফার্টিলাইজার উৎপন্ন করা সম্ভব। এখানে আমরা যে সলিড ব্রিকেট উৎপন্ন করছি সেটা অ্যাকচুয়ালি কোলকে কোল বা কয়লাকে রিপ্লেস করার সক্ষমতা রাখে এবং এটা two point five ton carbon emission কমায়।
আমরা হচ্ছে ফ্রেন্ডরা মিলে যে প্রজেক্টটাতে কাজ করছিলাম, রিসার্চ প্রজেক্টটা, সেটাকে আমরা বৈশ্বিক রূপ দেওয়ার জন্য আমরা হচ্ছে একটা কম্পিটিশনের খোঁজ পাই, যেটা হচ্ছে ইউএন এসকেপ কর্তৃক আয়োজিত আইসেটস ইউথ ভয়েস কম্পিটিশন দুই হাজার পঁচিশ। সেখানে সবার সামনে আমরা কনফারেন্সে আমাদের আইডিয়াটা এবং প্রস্তাবনাটা উপস্থাপন করি এবং আমাদের হচ্ছে রেজাল্ট দেয় এবং আমরা সেখানে হচ্ছে দ্বিতীয় স্থান অর্জন করি।
আমাদের এই রিসার্চের অংশ হিসাবে হচ্ছে আমরা কিছু ডাটা সেট কালেক্ট করি, যেটা আগে থেকে কিছু ডিফাইন ডাটা সেট ছিল এবং আমরা নিজেদের কিছু ডাটা সেট ছিল। সেখান থেকে হচ্ছে আমরা পুরো জিনিসটাকে একটু অটোমেট করার চেষ্টা করছিলাম একটা ওয়েবসাইটের মাধ্যমে, যেখানে হচ্ছে কালেকশন করা, মানে প্রান্তীয় পর্যায় থেকে কৃষকদের কাছে কালেকশন করা এবং সেই জিনিসগুলো হচ্ছে ট্রান্সপোর্টেশন করা থেকে শুরু করে দেন ওই প্রত্যেকটা ফার্মারের জন্য হচ্ছে প্রিডিফাইন্ড একটা প্রোফাইল, এরকম করে আমরা হচ্ছে পুরো জিনিসটাকে অটোমেটের মাধ্যমে আনি এবং পুরো রিয়াকশন যে প্রসেসটা আছে এটাকে হচ্ছে আমরা এআই এর মাধ্যমে নিজেদের মেশিন লার্নিং মডেল ট্রেন করে এটার একটা রিকমেন্ডেশন প্রসেস থেকে শুরু করে সব কিছু আমরা অটোমেট এআই এর মাধ্যমে করি।
আমরা আমাদের এই প্রজেক্টকে প্রোটোটাইপ স্টেজ থেকে কমার্শিয়ালাইজ করতে চাই এবং কমার্শিয়ালাইজ করার জন্য আমাদেরকে বুয়েটের টিচার, অ্যালামনাই, এমনকি মন্ত্রণালয় থেকেও আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কিভাবে আমরা কস্ট মিনিমাইজ করব এবং আমাদের যেই প্রযুক্তিটা হাইড্রোথার্মাল কার্বনাইজেশন, এটাকে আরও ভালোভাবে অপটিমাইজ করে কিভাবে আমরা আরও ভালোভাবে হাইড্রোকার্ব থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো, এই দিকটাতে আমরা আমাদের ফোকাসটা রাখছি।
আমাদের মেইন টার্গেট থাকবে হচ্ছে সুনামগঞ্জ, হাওর এরিয়া, এই এরিয়াগুলো, because এই এরিয়াগুলোতে হচ্ছে কচুরিপানা প্রচুর উৎপন্ন হয়। সো এগুলোকে হটস্পট করে আমরা হচ্ছে আমাদের কমার্শিয়ালাইজেশন প্রসেসটাকে আরও হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এটার জন্য আসলে আমাদের আরও কিছু হেল্প দরকার, কারণ আমাদের টেস্টিং থেকে শুরু করে আমাদের এটার জন্য একটা প্রচুর পরিমাণ ফান্ডিং দরকার এবং সবচেয়ে বড় কথা আমাদের ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্টদের আরও মানে সু একটা স্পেশাল আমাদের সাজেশনস, মেন্টরশিপ এগুলো দরকার।
কচুরিপানা থেকে হাইড্রোচার এই পর্যন্ত আসতে আসলে আমাদের প্রসেসে বর্তমানে যে প্রসেসটা অলরেডি আছে হাইড্রোচার উৎপাদনে, সেটা থেকে অলরেডি আমাদের দেড় গুণ দেড় গুণ উৎপাদন খরচ কম লাগছে। আর হাইড্রোচার থেকে বিদ্যুতে যাওয়ার জন্য এই প্রসেসটা নিয়ে আমরা এখন রিসার্চটা আরও বেশি করছি, যেন হচ্ছে যে আমাদের এখানে আরও কস্ট হচ্ছে অপটিমাইজেশন করা যায় এবং সেই ক্ষেত্রে আর কি আমরা আশা করছি যে আমাদের এই প্রযুক্তি দিয়ে অবশ্যই কচুরিপানা থেকে বিদ্যুতের যে টোটাল ওয়েটা, সেখানে অবশ্যই খরচটা এখন বর্তমানে যেই বিদ্যুতের থেকে অবশ্যই কম লাগবে।